দারুণ স্বাদের একটা ক্যাপসিকামের পকোড়ার রেসিপি নিয়ে এসেছি আপনাদের কাছে। দেখেই বুঝতে পারছেন কত টেস্টি হয়েছে। যদি ভালো লাগে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তাহলে আজকের ভিডিওটা চট করে দেখে নিন। আজকে যে রেসিপিটি করেছি আমি, তার জন্য প্রথমে কিছুটা আমি ময়দা নিয়েছি, কিছুটা কর্নফ্লাওয়ার নিয়েছি, আর নিয়েছি 1 চামচ বেকিং সোডা। তার সাথে কিছুটা কালো জিরে দিয়েছি, আর হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গরম মশলা, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন দিয়ে একটা ব্যাটার ঘন মতো মাখিয়ে নিয়েছি। তারপরে ক্যাপসিকামগুলোকে আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি যাতে একদম মুচমুচে ভাবটা থাকে। এরপরে আমি রিফাইন তেল গরম করে তার মধ্যে ক্যাপসিকামগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। বাচ্চারা অনেক সময় এই ক্যাপসিকাম খেতে পছন্দ করে না, কিন্তু এইভাবে যদি চপ করে দেন তাহলে কিন্তু ক্যাপসিকামটা খাওয়া হবে আর একটা দারুণ স্বাদও পাবে ক্যাপসিকামের। তাহলে বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করবেন, আর একদিন অবশ্যই বাড়িতে তৈরি করে খাবেন, এতে।